হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। Kusum's Vlog-এ আরেকবার সবাইকে welcome জানিয়ে আজকের এই নিউ ভিডিও আমি স্টার্ট করছি। সো ফ্রেন্ডস দেখো, আজকে আমার একটা ব্রাইড আছে। তো ব্রাইডটা বেশ আমার বাড়ি থেকে অনেকটাই দূরে, তো আমি অনেক আগেই চলে এসেছিলাম আমার বাবার বাড়িতে। তো আর আমার বাবার বাড়ি থেকে কিছুক্ষণ আগেই এলাম আমি। এসে দেখি ব্রাইডের নানা রকমের বিধি চলছে। তো চলো, বিধি শেষ হয়ে এবার বসে গেছে রেডি হওয়ার জন্য। তো চলো, প্রথমে আমি ব্রাইডের মুখটা ক্লিন করে নিলাম। ক্লিন ক্লিন করার পরে আমি এবার ময়শ্চারাইজার, প্রাইমার সব কিছু ইউজ করে দিয়েছি। আমি কীভাবে মেকআপ করছি তোমরা অবশ্যই দেখবে। আর তোমাদেরকে একটা কথা বলার আছে, এই গরমে এখন তো অতিরিক্ত গরম, আর এই গরমে মেকআপ করার জন্য তোমরা এটা স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিয়েছি। তোমরা যদি দেখো তাহলে অবশ্যই তোমরা ওয়াটারপ্রুফ মেকআপ কী তোমরা বুঝতে পারবে। তো তোমরা এই মেকআপটা দেখলে অবশ্যই বুঝতে পারবে যে কীভাবে আমি এই মেকআপটা করছি আর তোমরা কীভাবে করবে, আমি কি কি প্রোডাক্ট ইউজ করছি। ফ্রেন্ডস, আমি কিন্তু মেকআপের আগে সর্বপ্রথমে আমি কিন্তু বরফ দিয়ে মুখটা ভালো করে ঘষে নিয়েছি যাতে আমার মেকআপটা লং লাস্টিং হয়। তো আমি বরফটা তার জন্য আমি সবচেয়ে ফার্স্টে দিয়েছি। তো তোমরাও পারলে ফার্স্টে দিবে, এটা কিন্তু অবশ্যই অবশ্যই খুবই প্রয়োজন বরফটা। তো তোমরা এখন দেখো, আমি এখন আইব্রো করছি। আমি কারণ আমি বেস মেকআপটা আগে করি আর আইব্রোটা একটু পরে করি। আইব্রোটা পরে করলে কি ফিনিশিংটা ভালো আসে আমার, আর আমার ভালো লাগে। আই মেকআপটা আমি একটু হেভির মধ্যে করব, কারণ হচ্ছে আমার ব্রাইডের শাড়ির কালার আছে রেড। আমি রেডের মধ্যে আই মেকআপটা করতে চাই, কারণ মুখটা একটু শুকনো শুকনো আছে আর হেভি মেকআপ I মেকআপটা না করলে সেরকমভাবে ফুটবে না, যার জন্য আমি একটু হেভি আই মেকআপ করব। লিপস্টিকটা একটু হালকার মধ্যে রাখবো, হালকা আর ডিপ মিক্স করে দেব। তো তোমরা দেখতে পাচ্ছ আমার আই মেকআপটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি চোখের নিচে একটু ব্ল্যাক শ্যাডো, আই শ্যাডো দেবো। তো চোখের নিচে দিলে কি চোখগুলো একটু ছোটো ছোটো থাকলে মানে I black eye shadow দিলে চোখটা একটু বড় বড় লাগে। আর আমার ব্রাইডকে একটু আইলাইনারটা একটু টেনে টেনে দিলাম, কারণ চোখগুলো একটু ছোটো ছোটো, তো টেনে টেনে দিলে বেশ ভালো লাগবে। আর মাস্কারা লাগিয়ে দিলাম, তারপরে এবার আমি লিপস্টিক লাগিয়ে দেবো। এবার দেখো বন্ধুরা, তোমাদেরকে আই মেকআপটা কেমন লাগছে তুমি কিন্তু অবশ্যই তোমরা বলবে যে আই মেকআপটা কেমন হয়েছে, বিশেষ করে আই মেকআপটা। আর এই ব্রাইডের একটা প্রবলেম ছিল যে আইল্যাশ সে ক্যারি করতে পারছিল না, যার জন্য আমি আইল্যাশ ছাড়াই ব্রাইডকে সাজিয়েছিলাম। তো দেখো আমি এখন কলকা করে নিচ্ছি, কলকাটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও।
তো বন্ধুরা, কলকা পরানো তো হয়ে গেছে, এবার হচ্ছে আমি করব ফুলগুলো যেগুলো আছে ওগুলো একটু কেটে নেব, কারণ ফুলের ডাঁট অনেকটা বড় বড় ছিল। আর এই যে দেখো বন্ধুরা, আমার ব্রাইড রেডি, মানে কমপ্লিটভাবে রেডি হয়ে গেছে। তো তোমরা অবশ্যই জানিও কেমন আমার লাগছে ব্রাইডকে। আমার ব্রাইড কিন্তু খুবই মিষ্টি একটা ব্রাইড। আর বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ওকে? আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ। Thanks for watching, tata, bye bye.